Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের পৃষ্ঠা ৫৯ এর সমাধান। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো এইভাবে তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠাগুলোর সমাধান প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সে পড়াগুলো দেওয়া আছে, তোমরা সেখান থেকে সেই পড়াগুলো দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়া। আমাদের আজকের পড়া শুরুতেই রয়েছে দেখো সেশন ৬, সাইবার সচেতনতায় আমরা। পিনা বাবার সঙ্গে বসে সবগুলো সমস্যা সমাধান করেছে। এখন পিনা ভাবছে এলাকার সবাই কি জানে কিভাবে সাইবার অপরাধ প্রতিরোধ করতে হয়। বাবা বলেন, তুই যেভাবে আমাকে জানালি ঠিক সেভাবে এবার জানাবি সবাইকে। পিনা খুব চিন্তায় পড়ে গেল কিভাবে সে সবাইকে জানাবে। পরদিন ক্লাসে গিয়ে শিক্ষককে বিষয়টি জানালো। শিক্ষক বললেন, তোমাদের আশেপাশের সবাইকে জানানোর দায়িত্ব তোমাদের। তোমরা একটি নাটিকা বানাবে, যেখানে তোমরা মোবাইল ফোন দিয়ে ভিডিও করে এডিট করবে। তোমাদের মূল কাজ হবে সবাইকে জানানো সাইবার অপরাধ কী এবং কিভাবে নিরাপদ থাকা যায়। যদি মোবাইল ক্যামেরা না থাকে তাহলেও কোনো সমস্যা নেই, তোমরা একটি নাটিকা বানিয়ে অভিনয় করবে, যেটি উপস্থাপন করা হবে বার্ষিক অনুষ্ঠানে। শিক্ষক, পরিবারের সদস্য এবং সমাজের অন্যান্য ব্যক্তিবর্গ সেই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। বন্ধুরা, এবার আমাদের কাজ হবে পিনার স্কুল শিক্ষক যেভাবে নির্দেশ দিয়েছেন সেভাবে একটি নাটিকা পরিকল্পনা করা, যেখানে কিছু ঘটনা থাকবে সাইবার অপরাধ হওয়ার এবং সেখান থেকে উদ্ধার পাওয়ার উপায় নিয়ে। এই নাটিকার মাধ্যমে আমরা আসলে সমাজের সকলকে সাইবার অপরাধ সম্পর্কে জানাবো। সবাই যেন সাইবার অপরাধ থেকে নিজে নিরাপদ থাকে এবং অন্যকে নিরাপদ রাখে। তাহলে দলে ভাগ হয়ে নাটিকার পরিকল্পনাটি সংক্ষেপে লিখো। এই ছকটি তোমাদের এখন পূরণ করতে হবে। দেখো আমি এখানে লিখে দিয়েছি সাইবার অপরাধ কি এবং সাইবারে নিরাপদ থাকার উপায় সম্পর্কে আমরা সপ্তম শ্রেণীর ৫ জন শিক্ষার্থী একটি নাটিকা তৈরি করব এই সিদ্ধান্ত নিয়েছি। নাটিকার পরিকল্পনাটি হচ্ছে অবস্থা বা প্রেক্ষাপট, সাইবার অপরাধ এবং নিরাপদ থাকার উপায়। উদ্দেশ্য, সমাজের সবাইকে সাইবার অপরাধ কি এবং এর থেকে নিরাপদ থাকার উপায় জানাবো। লক্ষ্যদল বা ব্যক্তি, সমাজের সকল মানুষ। কন্টেন্ট উপস্থাপন, ভিডিও তৈরি করে বা অভিনয় করে নাটিকা উপস্থাপনের মাধ্যমে আমরা এই কাজটি সম্পূর্ণ করব। তাহলে শিক্ষার্থীরা, এই হলো আমাদের পৃষ্ঠা ৫৯ এর সমাধান। পড়াটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমাদের জন্য পরবর্তী পড়াগুলো খুব শীঘ্রই এই চ্যানেলে আপলোড করে দেওয়া হবে। ধন্যবাদ সকলকে।